এক রাজা ছিল, রাজার তিন সন্তান। তো রাজার বয়স হচ্ছে, রাজা খুব চিন্তায় পড়ে গেছে যে তার রাজ্যের পরবর্তী রাজা তিনজনকার মধ্যে থেকে কাকে নির্ধারণ করা যায়। তো একদিন রাজা তিন সন্তানকেই নিজের কাছে ডাকলেন এবং তিনজনকেই তিনটি বীজ দিলেন এবং বললেন যে তিন মাস পরে নির্ধারণ করা হবে যে আমার রাজ্যের পরবর্তী রাজা কে হচ্ছে। তো তিন মাস চলে গেল। তিন মাস পরে রাজা দেখলেন যে তার বড় সন্তানের কাছে যে বীজটা দেওয়া হয়েছিল, সেই বীজে থেকে খুব ছোট্ট পরিমাণে একটা চারা গজিয়েছে। মেজ সন্তানের যে বীজ ছিল, সেই বীজ থেকে অ্যা গাছটা অনেক বড় হয়ে গিয়েছে এবং ছোট সন্তান, সেই সন্তানের বীজ থেকে কোনো চারাই এখনো গজায়নি। তো রাজা সবার সামনে এমন কিছু বললেন যাতে সবাই অনেকটা হতবাক হয়ে গিয়েছিল। রাজা বললেন, তাদের তিনজনকেই যে বীজ দেয়া হয়েছিল সেগুলো ছিল সিদ্ধ করা বীজ। অর্থাৎ সিদ্ধ করা বীজ থেকে কখনো চারা হতেই পারে না। তো সেই হিসাবে রাজা তৃতীয় সন্তানকেই নিজের পরবর্তী রাজ্যের রাজা ঘোষণা করলেন। দেখুন, এখান থেকে আমাদের যে শিক্ষা নেওয়ার বিষয়টা, আ আমি আপনি প্রতিযোগিতা করতে, করতে এমন এক পর্যায়ে চলে গেছি যে নিজের মধ্যে সততা জিনিসটাকে আমরা বিলুপ্ত করে ফেলেছি। মনে রাখবেন যে সৎ পথে থাকার ফলে যে পুরস্কার আপনি পাবেন সেটা কিন্তু অনেক মূল্যবান হবে। তাই জীবনে সৎ থাকুন এবং সৎ পথে চলার চেষ্টা করুন। ধন্যবাদ।